মাত্র তিন হাজার টাকায় বাইক।
মাত্র তিন হাজার টাকায় বাইক।
হ্যাঁ, যখন দেই তখন কিন্তু ফ্রি দিতে পারি।
জি,
অর্থাৎ যারা একটা মিড বাজেটে বাইক খুঁজতেছেন তারা এখনই যোগাযোগ করে। আছে এমটি ফিফটি আর আর ওয়ান ফাইভ আছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাশি হাজার এমটি ফিফটি, আর ওয়ান ফাইভ পঁচাত্তর হাজার। হ্যাঁ, এই যে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্ট কিন্তু নেওয়া হইতেছে।
সবার কমেন্ট কিন্তু এখানে আছে। হ্যাঁ, এখানে নেওয়া হচ্ছে
আপনার মোবাইলের শেষে চারটি ডিজিট দিয়ে
নাম এবং মোবাইল নাম্বারের চারটা। টাঙ্কিতে ফুটাফাটি নাই, digital meter, self start, disc brake. এটা ক্রয় করতে পারবেন অনলি আটতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে জিপসি টাইপের বাইক মাত্র পঁচিশ,
সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। ঢাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। হ্যাঁ, এই বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থা আছে। আর এই বাইকটা নিতে পারবেন অনলি আটশো টাকা নিতে পারবেন অনলি শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর
জি, অনলি বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর সত্তর করে দেন ভাই।
বাটা স্পেশাল এডিশন ডাবল মনোগ্রাম। হ্যাঁ, এটা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, এক টাকার কাজ পাবেন না বাইকটাতে। এটা নিতে পারবেন অনলি পঁয়ষট্টি টাকা চাকাটার দাম আছে। নাম্বার করা দশ বছর, ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ। যদি কেউ তেল সাশ্রয়ের জন্য একটা বাইক খুঁজে তার জন্য এই বাইকটা অনেক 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 বেস্ট হবে।
হুম,
ফিক্সড প্রাইস একদম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজারে হিরো স্প্লেন্ডার প্লাস পঁয়তাল্লিশ হাজার।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়। তাই হ্যাঁ, আউটলুকটা মোটামুটি ভালো, পাঁচ মালিক নাম ট্রান্সফার হবে।
হুম,
এটা নিতে পারবেন অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ,
নাই, এটা হচ্ছে করা করতে পারবেন অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার পারবেন অনলি আঠাশ হাজার টাকায়।
এটা তিরিশ হাজার টাকা। আঠাইশ হাজারে জাপানি এইটটি অনলি আঠাইশ হাজার।
জি, অনলি আঠাশ হাজার টাকা। থেকে আপডেট বাইক হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে শেষ শেষের মডেল, এটি একুশ বাইশের মডেল।
এটা মডেল কত ভাই?
শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়,
জি, অনলি আটান্ন হাজার, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়,
জি, অনেক ভাই আছে নিতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজারে, ছেচল্লিশ হাজার টাকায়, অনলি ছেচল্লিশ হাজার টাকা টিভিএস এর এই বাইকটা।
জি, অনলি ছেচল্লিশ হাজার টাকা। গাড়িতে মোটামুটি কাজ কাম পাবেন না, এটা ওটা পাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই টার্বোটা পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার। ফটা কিচ্ছু নাই, এটা নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকায়,
জি, এটা ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন।
ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট করা।
বাইক আছে, পাশাপাশি পঁচাশি হাজার টাকা আছে এমটি ফিফটি, আর আর ওয়ান ফাইভ আছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাশি হাজার এমটি ফিফটি, আর ওয়ান ফাইভ পঁচাত্তর হাজারে।
জি, আজকে কিন্তু চমক, চমকের উপরে চমক, চমকের কিন্তু শেষ নাই।
জি,
আজকে কি বাইক লাগবে? পালসার, আরটিআর, ডিসকভার, সব বাজেটের বাইক আছে, সকল গাড়ি আছে আজকে, সব ধরনের বাইক আছে।
আজকে সব ধরনের গাড়ি আছে আপনার কাছে।
পাশাপাশি ফ্রি বাইকের ঘোষণা দেওয়া হবে, আর তিন হাজার টাকায় বাইক আছে। হ্যাঁ, তো আজকে মোটামুটি বেশ কিছু বাইক আছে।
জি,
আজকে শুরু করবো একদিক দিয়ে। শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলগুলিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম, জি,
আর এই বাইকটা নিতে হলে এই বাইকটা নিতে হলে কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম এবং মোবাইল নাম্বারের চারটা অক্ষর কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। কমেন্টগুলো নিয়ে আমরা লটারি দিব, যে ভাইয়ের নাম উঠবে ঈদের তিন দিন আগে ওই ভাই পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকায় বাইক।
মাত্র তিন হাজার টাকায় বাইক।
হ্যাঁ, যখন দেই তখন কিন্তু ফ্রি দিতে পারি।
জি,
অর্থাৎ যারা একটা মিড বাজেটে বাইক খুঁজতেছেন তারা এখনই যোগাযোগ করেন।
আজকে অনেক গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি দেবো। এটা অ্যালোরিং চাকার বাইক, সেলফে স্টার্ট, চাকা দূরে অ্যালোরিং, দশ বছরের কাগজ করা, হ্যাঁ মডিফাই করা, মড করা বাইক।
জি হুম দশ বছরের কাগজ করা কে কেমনে দিবেন ভাই তিন হাজার টাকা?
এটা হচ্ছে উপহার স্বরূপ দেওয়া হচ্ছে, ফ্রির মতো আর কি।
মানে মানে ফ্রির মতোই উপহার স্বরূপ, মাত্র তিন হাজার টাকায় বাইক।
উপহার স্বরূপ দেওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। পাশাপাশি আছে বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, পালসারটা ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড আছে। বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, টাঙ্কিতে পেঁয়াজ ফোটা ভেজা কিছু নাই। এটা নিতে পারবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি আরো একটি বাইক আছে, এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ জি।
পঁয়ষট্টি হাজার টাকা পালসার।
পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা হচ্ছে Apache R T R single disc, disc ব্রেকের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন।
জি
ঢাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। হ্যাঁ, এই বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থা আছে। আর এই বাইকটা নিতে পারবেন অনলি আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর আটষট্টি হাজার টাকা।
জি, অনলি আটষট্টি হাজার টাকা।
বিজয় ভাই, হ্যাঁ এই যে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্ট কিন্তু নেওয়া হইতেছে।
সবার কমেন্ট কিন্তু এখানে আছে। হ্যাঁ, এখানে নেওয়া হচ্ছে
আপনার মোবাইলের শেষে চারটি ডিজিট দিয়ে
নাম এবং মোবাইল নাম্বারের চারটা অক্ষর। আর গাড়িটা যখন দিব তখন তিন হাজার টাকা না, আরো কম অথবা ফ্রি দিতে পারি।
চারটা অক্ষর, হ্যাঁ আবার ফ্রিও দিতে পারে।
জি
আপনারা শেয়ার কিন্তু দেখাইতে হবে অবশ্যই, মাস্ট বি শেয়ার আর কমেন্ট দেখাইতে হবে।
জি।
আচ্ছা,
আর এই অ্যাপাচি আরটিআরটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়িটা মোটামুটি ফ্রেশ, এটা নিতে পারবো অনলি আটষট্টি হাজার টাকা।
এটা অনলি আটষট্টি হাজার টাকায় অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর একদম নতুনের মতো বাইক হিরো ইগনিটর, এটা I three S technology add করা আছে।
জি
গাড়িটা মোটামুটি ফ্রেশ ডিস্ক ব্রেকের বাইক, এটা এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিচ নামে নাম্বার করে নিতে পারবেন।
জি জি
এটা কিন্তু একদম নতুনের মতো বাইক। হ্যাঁ, এগুলি কিছু কিছু জায়গাতে নব্বই পঁচানব্বই বিক্রি হয়।
হুম জি
আমরা প্রত্যেকটা বাইক কমে দেওয়ার চেষ্টা করি, এটাও তার ব্যতিক্রম হবে না। এই বাইকটা নিতে পারবেন অনলি শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর
জি, অনলি বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর সত্তর করে দেন ভাই।
বাটা ফিক্সড, কম হবে না ভাইজান, হবে না ভাইজান, সত্তর হবে না, বাহাত্তর।
আচ্ছা বাহাত্তর ফিক্সড।
জি, এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে টিভিএস মেট্রো, মেট্রোর প্লাস আপডেটটা, স্পেশাল এডিশন, ডাবল মনোগ্রাম।
আচ্ছা টিভিএস
হ্যাঁ, এটা ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, এক টাকার কাজ পাবেন না বাইকটাতে। এটা নিতে পারবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার টাকায়।
জি, অনলি পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, পাশাপাশি আছে F K M state fighter, হ্যাঁ ডাবল ডিস্কের স্ট্রিট ফাইটার, জার্মানি ব্র্যান্ড।
আচ্ছা এফকেএম। আচ্ছা জি
আর এটা কিন্তু C B S brake, F I engine.
C B S brake F I engine.
হ্যাঁ, এফআই ইঞ্জিন, মাইলেজটা অনেক ভালো দিবে।
জি
এই বাইকটা এমটি ফিল পেতে নিতে পারেন।
হুম
এটার চাবিটা কিন্তু টাঙ্কিতে, হ্যাঁ চাবিটা টাঙ্কিতে, অস্থির লুকের বাইক।
জি
এটা নিতে পারবেন অনলি শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়।
জি, অনলি পঁচাশি হাজার টাকা।
এম এটা কি কোম্পানির বাইক?
এটা হচ্ছে Germany brand, street fighter, F K M, double disc, F I engine, C B S brake, মানে সব টেকনোলজি অ্যাড করা আছে এটাতে।
Germany brand, state fighter F K M double
কোনো টেকনোলজি বাদ নাই, সবটি এক করা আছে।
এফ টেন।
আর এটা ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, কাগজপাতি আপডেট আছে।
জি,
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
গাড়ির আউটলুকটা যথেষ্ট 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 পরিমাণ ভালো।
আচ্ছা
এদিকে আছে আর ওয়ান ফাইভ, অনেকেই বলে গরিবের আর ওয়ান ফাইভ, আসলে এটা হচ্ছে লঞ্চিং জিপি, এস পাওয়ারের লঞ্চিং জিপি।
ঠিক আছে। জি, লঞ্চেন জিপি। জি,
গাড়ির চাকা দুটো মোটামুটি ফ্রেশ, ডাবল ডিস্কের বাইক। হ্যাঁ, ঢাকার নাম্বার করা, কাগজপাতি আপডেট আছে, digital meter, running meter, three part handle, socket জাম্পারগুলো দেখেন নিচে, সাসপেনশনগুলো নিচে, হ্যাঁ, আর পিছনে socket জাম্পারটার মাঝখানে।
ডাবল ডিক্সের বাইক। জি, Ups and down suspension. জি,
আর এই বাইকটা নিতে পারবেন শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়।
জি, আর ওয়ান ফাইভের ফিল পেতে এই বাইকটা ক্রয় করতে পারেন।
এটা কি নাম্বার করা?
নাম্বার করা, পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে, আপডেট করা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। অনলি পঁচাত্তর হাজার টাকা হলে তাহলে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। আচ্ছা,
এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে এফ জেড আপডেটটা, এফ জেড এর ভার্সন ওয়ানের আপডেটটা। এটা এটা ডুয়েল পিক আপ একটা, দেখেন ডুয়েল পিক আপ, হ্যাঁ ডুয়েল পিক আপ, সেলফ স্টার্টের বাইক, ঢাকা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বলে তারপরে ক্রয় করতে পারবেন।
এফজেড ভার্সন ওয়ান, এটা কি ডুয়েল পিক আপ? জি, ঢাকা। জি
গাড়িতে কোনো কাজ কাম নাই, চাকা দুটো কন্ডিশনও ভালো, ইঞ্জিনে কোনো কাজ করতে হবে না, টাঙ্কিতে ট্যাপ ঘোষা ফটা কিচ্ছু নাই। এটা নিতে পারবেন অনলি পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকায়।
জি, এটা ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকায় নিতে পারবেন।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট করা, ফার্স্ট মালিকের গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে তাহলে এফজেড বাইকটা পেয়ে যাবেন আপনারা।
জি হ্যাঁ, পিছনের চাকাটা কিন্তু একদমই নতুন। হ্যাঁ, এদিকে আছে হিরো স্প্লেন্ডার, এটা চাকাটা একদমই নতুন, সামনেরটা সাড়ে চার হাজার টাকা চাকাটার দাম আছে, নাম্বার করা দশ বছর, ইঞ্জিনটা সুপার ডুপার ফ্রেশ।
পিছনের চাকা নতুন একবারে। হিরো স্প্লেন্ডার।
যদি কেউ তেল সাশ্রয়ের জন্য একটা বাইক খুঁজে তার জন্য এই বাইকটা অনেক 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 বেস্ট হবে।
হুম,
টাঙ্কিতে কোনো ফুটা টুটা নাই, হালকা ছোট ট্যাপ আছে মাথায়। হ্যাঁ, আর এই বাইকগুলো পঁয়ত্রিশ হাজার টাকা বলা লাগে না, এই বাইকটা নিতে পারবেন অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার, চব্বিশ হাজার।
জি,
হিরো হোন্ডা অনলি চব্বিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। এটা কি?
হিরো হোন্ডা চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আছে আরও একটি বাইক, এটাও মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির আউটলুকটা এই দিক থেকে দেখেন, অ্যালোরিং দুটো দেখেন, চাকাগুলো দেখেন, সব কিছু ফ্রেশ অবস্থায় আছে।
জি,
গাড়ির ইঞ্জিনে এক টাকারও কাজ পাবে না ইনশাল্লাহ। হ্যাঁ, এটা টাঙ্কিতে ট্যাপ ঘষা ফুটা কিচ্ছু নাই। এটা নিতে পারবেন ফিক্সড প্রাইস একদম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজারে হিরো স্প্লেন্ডার প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
ভাই লোকেশনটা আবার একটু বলে দিন।
যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ আসবেন, ব্রিজ এসে বলতে হবে খোলাপাড়া এ বি এল গার্মেন্টসের সামনে যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি।
হুম,
যাদের আসতে সমস্যা হবে দশ হাজার টাকা বায়না দেবেন, গাড়ি আমরা কুরিয়ার করে আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। দশ হাজার দশ হাজার টাকা বায়না দেবেন, তিন হাজার ভাড়া লাগবে যেটা আপনারাই দিতে হবে।
আচ্ছা,
এদিকে আছে টিভিএস এর স্টার স্পোর্টস, এটা নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, চাকা দুটাই ইনটেক নতুনের মতো, অ্যালোরিং চাকা, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, সেলফ স্টার্টের গাড়ি, টাঙ্কিতে কোনো ফুটা নাই।
টিভিএস এর স্টার স্পোর্টস। হুম হুম
হ্যাঁ, আউটলুকটা মোটামুটি ভালো, ফার্স্ট মালিক নাম ট্রান্সফার হবে। এটা নিতে পারবেন অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি, অনলি চৌত্রিশ হাজার টাকা।
টিভিএস এর স্টার স্পোর্টস অনলি চৌত্রিশ হাজার টাকা।
জি, পাশাপাশি আছে আরো একটি টিভিএস এর স্টার স্পোর্টস, এটা হচ্ছে দশ বছরের কাগজ করা, এটাও সেলফের গাড়ি, চাকা দুটো কন্ডিশন মোটামুটি খুবই ভালো, টাঙ্কিতে ট্যাপ ফোটা কিছুই নাই।
আচ্ছা, টিভিএস এর হুম
এটা হচ্ছে করা করতে পারবেন অনলি তিরিশ হাজার টাকায়, অনলি তিরিশ হাজার টাকায়।
এটা তিরিশ হাজার টাকা। টিভিএস স্টার স্পোর্টস এটা তিরিশ হাজার টাকা।
জিপসি বলেন, হ্যাঁ, যেটাই বলে শান্তি পান ওইটাই এটা।
মান্ডু।
এটা কিন্তু নাম্বার করা, দশ বছরের কাগজ করা, সকল পেপারস আছে, টাঙ্কিতে ট্যাপ ফোটা কিচ্ছু নাই, অ্যালোরিং চাকা, হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক, এটা নিতে পারবেন।
জি জি
এই যে হাইড্রোলিক, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, অ্যালোরিং চাকা, hydraulic brake, Gypsy category bike, Avenger system.
জি হাইড্রোলিক ব্রেকের জিপসি টাইপের bike. হুম
এটা নিতে পারবেন অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে জিপসি টাইপের বাইক মাত্র পঁচিশ হাজারে।
জি, অনলি পঁচিশ হাজার টাকা। এদিকে আছে আরও একটি বাইক, এটা জাপানি সিজি ওয়ান ফিফটি ফাইভ, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, হ্যাঁ, টাঙ্কিতে কোনো ফুটা ট্যাপ নাই, গাড়িটা মোটামুটি ফ্রেশ, কাগজপত্র আপডেট আছে, ঢাকা মেট্রো নাম্বার করা।
জাপানি। হুম
এটা নিতে পারবেন অনলি আঠাশ হাজার টাকায়।
জি আঠাইশ হাজারে জাপানি এইটটি অনলি আঠাইশ হাজার টাকায়।
জি, অনলি আঠাশ হাজার টাকা। জি, এদিকে আরো একটি বাইক আছে, গাড়িটা দেখলে মাথা নষ্ট হবে ভাই।
হুম
আজকে এই গাড়িটা দেখলে অনেকেই ফোন দেবে বাইকটার জন্য। এটা কিন্তু একদমই গর্জিয়াস অবস্থায় আছে, টিপটপ কন্ডিশনে আছে।
হুম
ইঞ্জিনের কালারগুলো দেখেন, চাকার কালারগুলো দেখেন, একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, টাঙ্কিতে চেহারা দেওয়া যায় এমন একটা বাইক।
হুম
হ্যাঁ, এটা কিন্তু একবারে কম টাকায় নিতে পারবেন, একবারে মিড বাজেটে নিতে পারবেন।
জি
গাড়িতে ইনশাল্লাহ কোনো কাজ কাম পাবেন না, চাকা দুটো ফ্রেশ আছে। এটা পাবেন অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
জি, অনেক ভাই আছে আমার এতে যারা গার্মেন্টসে জব করে, ছোটোখাটো চাকরি করে, তাদের একটা ছোটোখাটো বাইক লাগে অল্প টাকায়, ঈদে মোটামুটি ভাব নিয়ে চালাবে, তাদের জন্য এই বাইকটা অনলি বাইশ হাজার টাকা।
জি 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 অনলি বাইশ হাজার টাকা হলে কিন্তু আপনার এই বাইকটা নাম্বার করা ভাই,
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে।
অন টেস্ট শোরুম ফাইল আপনার হাতে আছে।
জি,
আচ্ছা, তারপরে ভাই টার্বো।
রানার টার্বো, টার্বোটা হচ্ছে ডিজিটাল নাম্বার করা, কাগজপাতি আপডেট আছে।
হুম
হ্যাঁ, চাকা দুটাও মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক। এই টার্বোটা নিতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় রানার টার্বো আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা,
এদিকে আরো একটি টার্বো আছে, হ্যাঁ, এটা digital number, smart card, first মালিক, কাগজপাতি আপডেট আছে, গাড়িতে মোটামুটি কাজ কাম পাবেন না। এই টার্বোটা পাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই টার্বোটা পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, অনলি পঁয়তাল্লিশ। যারা ডিজিটাল, যারা একশো দশ সিসি গাড়ি, তাহলে মাইলেজটা খুবই ভালো দেবে, ওয়ান টেস্ট অবস্থা আছে, ফাইল আমার হাতে, নাম্বার করে নিতে পারবেন, টাঙ্কিতে ফুটাফাটি নাই, digital meter, self start, disc brake.
জি জি
এটা ক্রয় করতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় এই জারাটা পেয়ে যাবে অনলি আটত্রিশ হাজার টাকায়।
জি, এটা ভাই বলছে স্টার দিয়ে দেখাতে, হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ওয়াটার শোরুম ফাইল।
জি জি
এটা আপডেট মডেল, স্কোয়ারের সব থেকে আপডেট বাইক হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে শেষ শেষের মডেল, এটি একুশ বাইশের মডেল।
এটা মডেল কত ভাই? একুশ বাইশের মডেল।
হ্যাঁ, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম পাবেন না।
জি,
এটা পাবেন অনলি ছিচল্লিশ হাজার টাকা, অনলি ছিচল্লিশ হাজার টাকা স্কোয়ারের স্কোয়ার।
অনলি ছিচল্লিশ হাজার টাকা। একুশ বাইশের মডেল অনলি ছিচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, আজকে কিন্তু দুইটা নাইট রাইডার আছে, রাইডার গাড়ি দুইটাই মোটামুটি ফ্রেশ।
আচ্ছা, তারপরে? জি,
এটা ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজপাতি আপডেট করা আছে, চাকা দুটো ইনটেক, গাড়িতে কাজ কাম করা লাগবে না, সেলফের গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় নাইট রাইডার ব্ল্যাক কালারটা আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা।
ভাই এনএস আছে আপনার কাছে?
পালসার এনএস না ভাইজান, পালসার এনএস নাই, চেষ্টা করবো রাখার।
জি, আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই এটা কি নাইট রাইডার?
এটি আরও একটি নাইট রাইডার, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে।
জি,
এটা ঢাকা ডিজিটাল নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন মোটামুটি ফ্রেশ, ট্যাঙ্কিতে ট্যাপ বসা ফোটা কিছু নাই, ইঞ্জিনে কাজ কাম করা লাগবে না, মোটামুটি ফ্রেশ আছে আর কি।
হুম হুম
এটা নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজারে নাইট রাইডার।
জি,
এটা কি ইঞ্জিন খোলা হয়েছে ভাই?
ইঞ্জিন খোলা হয় না সম্ভবত, তারপরেও আমরা কোনো গাড়ি গ্যারান্টি দেই না।
হ্যাঁ
আসলে second hand bike অনেক সময় ইঞ্জিন না খুলে যদি ড্রাইভ করে গাড়িগুলো টুকটাক কাজ কাম যখন থাকে কাজ কাম করে না, কিন্তু বলে যে আনটাচ।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি টাচ করা হয় কাজ কাম না থাকে তাহলে এই কাজ ইঞ্জিন খোলা হলেও ভালো, ঠিক আছে, কাজ কাম না থাকলে খোলা হলেও ভালো।
জি জি।
এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ডিসকভারের হান্ড্রেড একশো সিসি গাড়ি।
আচ্ছা, ডিসকভার খুঁজতেছিল যে ভাই।
এটা ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ, পাঁচ মালিক, মালিকের সাথে কথা বলেই নিতে পারবেন।
জি,
চাকা দুটোর কন্ডিশন ভালো, এক টাকারও কাজ করতে হবে না। এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায় ডিসকভার অনলি আটান্ন হাজার টাকা।
জি, অনলি আটান্ন হাজার টাকা।
ভাই লোকেশনটা আবার একটু বলে দেন ভাই।
নরসিংদী জেলা গাজী, নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, চায়না গার্মেন্টসের সামনে BD bike gallery.
BD bike gallery.
জি
আচ্ছা, আর যদি কোনো কিছু চিনতে ভুল হয় তাহলে আপনার যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন।
হ্যাঁ, এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস আপডেটটা, three D logo, Metro Plus one test অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, নাম্বার যে কোনো জেলা থেকে করে নিতে পারবেন।
জি, হুম,
গাড়িতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিনটা খোলা হয় নাই।
ইঞ্জিন খোলা হয়েছে ভাই এটা?
হ্যাঁ, আর এটা কিন্তু এই এটা অরিজিনাল কালার।
শুধু এখানে একটু একটু ঘষা আছে।
এই যে দেখেন এখানে টাঙ্কির উপর সাইডটাতে এখানে বসার কারণে ঘষা লাগে, যখন বসে এদিকে প্যান্টের ঘষা লেগে হালকা কালারটা উঠে যায়। এখানে অনেকে স্টিকার লাগায় দেয়, আমার এখানে যা আছে পুরোটাই ন্যাচারাল, আপনি আয়সা দেখে তারপর নিয়ে যাবেন, ন্যাচারাল যা আছে ন্যাচারাল।
হুম,
তো এই টিভিএস এর বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা, অনলি ছিচল্লিশ হাজার টাকা টিভিএস এর এই বাইকটা ক্রয় করতে পারবেন।
জি, অনলি ছেচল্লিশ হাজার টাকা।